আসসালামু আলাইকুম। তো আমরা এখানে শাহবাগে আসছি, এখানে আপনার গত দুই দিন হয়ে গেছে এবং আমরা আমাদের আপ্রাণ চেষ্টা করতেছি যে আমাদের ঘোষণাপত্র যেন দেয়, কিন্তু আমাদের এখানে যে রাজনৈতিক দলগুলো আছে যারা আমাদের আমাদের রক্তের উপরে এখন তারা ক্ষমতাবান হয়েছে এবং তারা এখন রাজনীতি চালাচ্ছে, কিন্তু আমাদের আশেপাশে তাদেরও আমরা খুঁজে পাই নাই এবং তাদের আমরা কোনো যে ভরসা আশা দিবে সেরকম কোনো আমরা আশা আকাঙ্ক্ষাও পাই নাই।
সামনের দিকে।
তো এটা আমরা মনে করি যে রাজনৈতিক দল ছাড়াও আমরা জুলাই যোদ্ধারা আমাদের যে দাবিটা সেটা অর্জন করতে পারবো। যতক্ষণ পর্যন্ত আমরা অর্জন করতে পারবো না ততক্ষণ আমরা এই শাহবাগ মোড় এবং রাস্তা ছাড়বো না ইনশাল্লাহ।
কোন রাজনৈতিক দল কি আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে?
না, এখন পর্যন্ত আমাদের কোনো রাজনৈতিক দল এখানে পাশে এসে দাঁড়ায় নাই।
আচ্ছা, ইয়ে কোনো উপদেষ্টাদের সঙ্গে কি কথা হয়েছে কিংবা তারা কোনো আশ্বাস দিয়েছে নাকি, এমনটা জানাবেন।
এখন আমাদের কোনো উপদেষ্টার সঙ্গে কথা হয় নাই। আমাদের জেলা জুলাই যোদ্ধা আছে, আমরা আমাদের বলছিল যে গত তিনবার যে আপনাদের জুলাই ঘোষণা দেওয়া হবে, এই বলতে বলতে আমাদের হচ্ছে গত এক বছর পার হয়ে যায়, এখনো জুলাই ঘোষণা দেওয়া হয় নাই। বাধ্য হয়ে আমরা এখানে আসে আমাদের মনোবেক্ষণ যে থেকে যে আশা আকাঙ্ক্ষা সেটা প্রকাশ করতেছি, এছাড়া তো আমাদের কাছে কোনো উপায় নাই।
আচ্ছা, এই যে আপনারা যে দুদিন ধরে এখানে অবস্থান করছেন, প্রশাসন থেকে কি আপনাদের কোনো বাধা দিয়েছে নাকি?
প্রশাসন কালকে রাতে একটু বাধা দিয়েছিল যে এইরকম আমরা যে রাস্তা ব্লক করছি, রাস্তা ব্লক না করলে আমাদের কথাগুলো সরকারের কানে পৌঁছাবে কে? আমরা যদি যদি কারোর কাছে যদি সাহায্য না পাই, সরকারের কাছে কেউ তো পৌঁছাতে পারবে না। এজন্য রাস্তাটা ব্লক করছিলাম। আমরা প্রশাসন থেকে আসে আমাদের রাস্তাকে ব্লকের যে যে জিনিসপত্র সেগুলো ছিনতাই করে নিয়ে যাইতেছিল। এর মতো অবস্থায় একটু না হালকা ধস্তাধস্তি হয়। তাছাড়া আমরা দেখতেছি না যে প্রশাসন আমাদের বিরুদ্ধে কোনো কথা বলছে বা আমাদের সঙ্গে লড়ালড়ি করছে, এরকম কোনো কিছু হয় নাই।
এই যে এখানে থাকছে না।